নমস্কার, আমার উত্তর বাংলার এই নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি রয়েছি মেখলিগঞ্জে, আর এখন আমরা যাব ভারত বাংলাদেশ সীমান্তের তিনবিঘা করিডোরে।
ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরে অবস্থিত কোচবিহার জেলার একটি মহকুমা শহর হল মেখলিগঞ্জ। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী হওয়ায় এই শহরটি প্রান্তিক শহর হিসেবে পরিচিত। মেখলিগঞ্জ সবুজ গাছপালায় ঢাকা বেশ ছিমছাম শহর। শহরের বেশ কাছেই অবস্থিত চ্যাংড়াবান্ধা আন্তর্জাতিক স্থলবন্দর। মেখলিগঞ্জ শহর থেকে প্রায় নয় কিলোমিটার দূরে অবস্থিত তিনবিঘা করিডোর। বিভিন্ন ছোট ছোট গ্রাম পেরিয়ে আমাদের গাড়ি ছুটে চলতে লাগলো তিন বিঘার উদ্দেশ্যে। তিন বিঘা এমন একটি জায়গা যা দেখার প্রতি আগ্রহ অনেকের মধ্যেই। আমিও আন্তর্জাতিক স্তরে এমন একটি গুরুত্বপূর্ণ জায়গা দেখতে চলেছি বেশ কৌতূহলী মন নিয়ে। অনেকেই হয়তো এই তিনবিঘা করিডোর সম্পর্কে তেমন ওয়াকিবহল নন। এই পর্ব দেখে তিনবিঘা সম্পর্কে যাতে আপনারা জানতে পারেন তাই আমাদের এই উপস্থাপনা।
আমাদের গন্তব্য তিনবিঘা আর মাত্র এক কিলোমিটার। তবে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করেই থেমে পড়লাম এখানে, কারণ দুপাশে রয়েছে অপূর্ব সুন্দর চা বাগান, যেখানে একটু না দাঁড়িয়ে পারলামই না। আর এখন একটু দেখব মন ভরে এই চা বাগান।
মেখলিগঞ্জ মহকুমাতেও কিছু ছোট চা বাগিচা দেখা যায়। আর চা বাগান দেখলেই সবসময় ইচ্ছে করে ভেতরে ঢুকে বাগানের সবুজকে দুচোখ ভরে উপভোগ করি।
চা বাগানে খানিক সময় কাটিয়ে আবার চলতে শুরু করলাম। তিনবিঘা যাওয়ার রাস্তার দুপাশে অসংখ্য ছোট ছোট গ্রাম। এই গ্রামগুলিতে তামাক চাষ হয়ে থাকে বহুল পরিমাণে। ধান, পাট, ভুট্টা চাষও হয় ভালো। তবে এই সময় এই চাষগুলির মরশুম না থাকায় ক্ষেতগুলি ফাঁকা রয়েছে। রাস্তার পাশ দিয়ে ভারত বাংলাদেশের কাঁটাতারের সীমান্ত, বেড়ার ওপারে বাংলাদেশের lalmonirhat জেলার পাটগ্রাম উপজেলা। এক অদ্ভুত অনুভূতি নিয়ে চলেছি সীমান্তের রাস্তা ধরে।
পৌঁছে গেছি তিনবিঘা করিডোরে। আমার পেছনেই রয়েছে সেই তিনবিঘা করিডোর, আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তার দুপাশে রয়েছে কাঁটাতারের বেড়া। এই কাঁটাতারের বেড়ার ওপারেই রয়েছে বাংলাদেশ, আর আমি রয়েছি ভারতবর্ষের ওপর। আর যে রাস্তাটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি তা মেখলিগঞ্জ থেকে ধাপড়ার দিকে চলে গেছে। ধাপড়াই হচ্ছে ভারতবর্ষে এই অঞ্চলে শেষ গ্রাম।
তিনবিঘা করিডোরে ভারতের অংশ দেখাশোনা করে থাকে বিএসএফ, বাংলাদেশের অংশ দেখাশোনার দায়িত্ব বিজিবির। বেশ সুন্দর সাজানো পরিচ্ছন্ন এই তিনবিঘা চত্বর।
এখন আমি চলে এসেছি তিনবিঘা করিডোরে, আর আমি দাঁড়িয়ে রয়েছি ভারতবর্ষেরই ভূখণ্ডে। আমার বাঁদিকেও রয়েছে বাংলাদেশের বর্ডার, আবার ডান দিকেও রয়েছে। ডান দিকেরটা ছোট ভূখণ্ড, আর প্রধান ভূখণ্ড বা বাংলাদেশ এই দিকটাই। আর এই যে পেছনের যে রাস্তাটা, যেখান দিয়ে বাংলাদেশের লোকরা এই পাশ থেকে ওই পাশে যাতায়াত করেন, আর আমাদের কোনো অনুমতি নেই ওই বাংলাদেশের রাস্তায় যাওয়ার, তাই আমরা এখান থেকেই সেই বাংলাদেশের রাস্তা, লোকজন সকলকে দেখে উপভোগ করছি।
এই রাস্তাটি হলো তিনবিঘা করিডোর। বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে চারদিকে ভারতে ঘেরা বাংলাদেশেরই lalmonirhat জেলার পাটগ্রাম উপজেলার অন্তর্গত দহগ্রাম আঙ্গরপোতা ছিটে যাতায়াতের সুবিধার জন্য ভারতের তিন বিঘা জমিতে এই রাস্তা তৈরি করা হয়েছে। এজন্য একে তিনবিঘা করিডোর বলে। বর্তমানে চব্বিশ ঘন্টায় খোলা থাকে এই করিডোর। বাংলাদেশের নাগরিকরা ভারতের ভেতর এই করিডোরের রাস্তা ধরে সর্বক্ষণ যাতায়াত করতে পারেন বিনা পাসপোর্ট বা ভিসায়।
তবে করিডোরের নির্দিষ্ট রাস্তার দুপাশে পা ফেলার অনুমতি নেই তাদের। ভারতের ভেতর এই রাস্তা ধরে সোজা পারাপার করতে হয় বাংলাদেশিদের। এই করিডোর সম্পর্কে জানা যায়, উনিশশো চুয়াত্তরের ষোলোই মে ইন্দিরা গান্ধী শেখ মুজিবুর রহমান চুক্তি অনুসারে ভারত ও বাংলাদেশ তিনবিঘা করিডোর ও দক্ষিণ বেরুবাড়ির সার্বভৌমত্ব পরস্পরের কাছে হস্তান্তর করে। এর ফলে উভয় দেশেই তাদের ছিটমহলে যথাক্রমে দহগ্রাম, আঙ্গরপোতা ও দক্ষিণ বেরুবাড়ির যাতায়াতের সুবিধা হয়। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ চুক্তি অনুসারে সাথে সাথেই দক্ষিণ বেরুবাড়ি ভারতের কাছে হস্তান্তর করে। তবে ভারত তিনবিঘা করিডোর বাংলাদেশের কাছে হস্তান্তর করতে ভারতের সংবিধান সংশোধনের প্রয়োজন ছিল, যা রাজনৈতিক কারণে সম্ভব হয়নি তখন। পরবর্তীতে বাংলাদেশ সরকারের অনেক বিরোধিতার পর দু হাজার এগারো সালে ভারত পূর্ণভাবে এটি বাংলাদেশকে দেওয়ার বদলে একটি নির্দিষ্ট সময়ের জন্য বাংলাদেশ সরকারকে ইজারা হিসাবে দিয়েছিল, এই শর্তে যে একই সময় দক্ষিণ বেরুবাড়ি ভারতের নিয়ন্ত্রণেই থাকবে। বারো নম্বর দক্ষিণ বেরুবাড়ি ইউনিয়নের মোট আয়তন বাইশ দশমিক পাঁচ আট বর্গ কিলোমিটার, যার এগারো দশমিক দুই নয় বর্গ কিলোমিটার বাংলাদেশ পেয়েছিল। এছাড়াও পূর্বের ভাগ অনুসারে কোচবিহারের চারটি ছিটমহল বাংলাদেশে পড়েছিল, যার আয়তন ছয় দশমিক আট চার বর্গ কিলোমিটার। এভাবে মোট আয়তন আঠেরো দশমিক এক তিন বর্গ কিলোমিটার বাংলাদেশে স্থানান্তর হওয়ার কথা ছিল। উনিশশো সাতষট্টি সালের হিসেব অনুযায়ী এই ভূখণ্ডগুলোর মোট জনসংখ্যার নব্বই শতাংশই ছিল হিন্দু ধর্মাবলম্বী। পক্ষান্তরে বাংলাদেশের ছিটমহল দহগ্রাম আঙ্গরপোতা ভারতে হস্তান্তরের কথা ছিল, যার মোট আয়তন আঠেরো দশমিক ছয় আট বর্গ কিলোমিটার ও উনিশশো সাতষট্টি সালের হিসেব অনুযায়ী মোট জনসংখ্যার আশি শতাংশই ছিল মুসলমান। যদি এই হস্তান্তর সফল হতো তাহলে এটি জাতিগত দাঙ্গা সৃষ্টির সম্ভাবনা থাকত। ফলে তখন বেরুবাড়ির জনগণ এই হস্তান্তরের বিরোধিতা করেছিল। উনিশশো একাত্তরের পর ভারত বাংলাদেশকে প্রস্তাব দেয় বেরুবাড়ির অর্ধাংশ ভারতের অধীনে থাকবে এবং দহগ্রাম আঙ্গরপোতা বাংলাদেশেই থাকবে। এই চুক্তি অনুসারে ভারত দহগ্রাম আঙ্গরপোতাবাসীর বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ রক্ষার জন্য একটি তিন বিঘা আয়তনের জায়গা ইজারা হিসেবে দিয়েছিল। তিন বিঘার চারপাশে সতর্কতার সাথে বেষ্টনী দেওয়া হয়েছিল। উনিশশো চুয়াত্তর সালের ষোলোই মে ইন্দিরা গান্ধী ও শেখ মুজিবুর রহমানের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয় এবং শেষ পর্যন্ত বেরুবাড়ি বিরোধের অবসান ঘটে। চুক্তি অনুসারে ভারত দক্ষিণ বেরুবাড়ির দক্ষিণাংশের অর্ধেক নিয়ন্ত্রণ করবে, যার আনুমানিক আয়তন ছয় দশমিক আট বর্গ কিলোমিটার এবং বিনিময়ে বাংলাদেশ দহগ্রাম আঙ্গরপোতা নিয়ন্ত্রণ করবে। ভারত দহগ্রাম আঙ্গরপোতাবাসীদের বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ স্থাপনের জন্য একশো আটাত্তর বাই পঁচাশি মিটার আয়তনের একটি ভূমি বাংলাদেশকে ইজারা হিসাবে দেবে।
আগে করিডোরটি দিনের বারো ঘন্টা খোলা থাকতো। এতে দহগ্রাম আঙ্গরপোতার নাগরিকদের অনেক সমস্যার সম্মুখীন হতে হতো, কারণ সে সময় সেখানে কোনো হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। দু হাজার এগারো সালের ছয়ই সেপ্টেম্বর ঢাকায় বাংলাদেশ ও ভারতের দুই প্রধানমন্ত্রীর মধ্যে একটি চুক্তি অনুযায়ী বর্তমানে করিডোরটি চব্বিশ ঘন্টায় উন্মুক্ত করে দেওয়া হয়েছে।
দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। আমি সত্যি ভাবছি, আমি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে একটি বেড়া নির্দিষ্ট করে দিচ্ছে দুটো দেশের সীমানাকে বা গণ্ডিকে। আমি এই বেড়া পার করে পাশেরই আমাদের আরেক প্রিয় দেশ বাংলাদেশে প্রবেশ করতে পারবো না, তাহলে আমাকে প্রচুর অনুমতি নিতে হবে। কিন্তু আমি খালি ভাবছি, এই যে প্রকৃতি, এই ধরুন এই গাছটি, তার শিকড় কিন্তু অনায়াসে মাটির নিচ দিয়ে ওই দেশের মাটিতে প্রবেশ করেছে। প্রকৃতির কিন্তু কোনো বাধা ধরা গণ্ডি থাকে না, বা এই বাতাস, আলো কোনো কিছুরই কিন্তু সীমানা নির্ধারিত নেই। আমরা মানুষেরা নিজেদের সুবিধার জন্য এই সীমানা তৈরি করেছি। সত্যি আমি এখানে এসে এত মুগ্ধভাবে এই বাংলাদেশে আর ভারতের যে সীমানার বিভেদ তা দেখছি এবং খুবই অবাক হচ্ছি, সাথে এই পরিবেশকেও দারুণভাবে উপভোগ করছি। বর্ডারের পাশে এখানে রয়েছে একটি ক্যাফেটেরিয়া। তবে আমি যেই সময় এসেছি এখন এটি বন্ধ রয়েছে, কিন্তু এখানে টেবিল চেয়ার পাতা, আর আমি খুবই ক্লান্ত, একটু বিশ্রাম নেওয়া যেতেই পারে। পাশের এই ক্যাফেটেরিয়াটি বন্ধ থাকলেও একদম কাছেই রয়েছে আরেকটি খাবার দোকান। আপনারা এখানে চাইলে ফাস্ট ফুড বা বিভিন্ন ধরনের খাবার সামগ্রী পেয়ে যাবেন।
আজকে এই পর্বে আমরা ঘুরে দেখলাম তিনবিঘা করিডোর। অনেক বাধ্যবাধকতা রয়েছে, তবে ভারতবর্ষের বিভিন্ন নিয়মকানুন অনুযায়ী আমরা সেই বাধ্যবাধকতা ভেঙে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারি না। তাই অনেক রকম অনেক জায়গায় আমরা এই ভিডিওতে তুলে ধরতে পারলাম না। তবে আমরা আশা রাখি আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন এবং এই তিনবিঘা করিডোরটি ঘুরে যাবেন। আপনাদের কেমন লাগলো এই ভিডিও তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। এই পর্ব এখানেই শেষ করছি। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আজকের মতন তাহলে আসি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।